জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বাদশ খণ্ড। Brata Niyamadir Uddeshya'। ব্রত, উপবাস, দান ও মৌন প্রভৃতি পালনের তোমার একমাত্র উদ্দেশ্যই যেন হয় ভগবত ভক্তির বৃদ্ধি। পুণ্যের লোভে নয়, স্বর্গের লোভে নয়, লোকমান ও ঐহিক প্রতিপত্তি লাভের লোভে তো নিশ্চয়ই নয়, পরন্তু একমাত্র ইষ্টভক্তি, ইষ্টপ্রীতি ও ইষ্টানুরাগ বর্ধনের জন্যই এসবের অনুষ্ঠান করিবে। চিত্তশুদ্ধি, সংযম, সদাচার, সত্যপালন প্রভৃতি সব কিছুরই একমাত্র উদ্দেশ্য হইবে ভগবানকে ভালোবাসা। যে ব্রত, যে নিয়ম, যে পুণ্য, যে দান, যে ত্যাগ, যে সংযম, যে মৌন, যে তপস্যা তোমার ভগবৎ শক্তির বর্ধন করিল না, জানিবে তাহা অসার্থক হইয়াছে। ব্রত নিয়মাদিকেই লক্ষ্য মনে করিও না, এগুলি উপায়। লক্ষ্য হইল ঈশ্বরানুরাগ। Hariomm.